নাঈম ইভেনের বাবা কোথায়? নাঈম ইভেনের বাবা আছে নাকি মরে গেছে? আমি কি বিধবা নাকি আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে? এরকম হাজারো প্রশ্ন আপনাদের। আর সেই প্রশ্নগুলোর উত্তর যদি জানতে হয় অবশ্যই আপনাদেরকে আজকের এই পুরো ভিডিওটা দেখতে হবে। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে নাঈম ইভেনের বাবা কোথায়, নাঈম ইভেনের বাবা কি আছে নাকি মরে গেছে। আসলে আমি যদি ওই কমেন্টের উত্তর দিই তাহলে কিন্তু একজন দুইজন জানতে পারে। তো আমি চিন্তা করছি যে আমি যদি একটা ভিডিও করি তাহলে কিন্তু আপনাদের সবার প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। আর সেই জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করতেছি। যারা নাঈম ইভেনের বাবা সম্পর্কে জানতে চান তাদের প্রশ্নের উত্তরটা আজকের এই ভিডিওতে থাকবে। আমি কখনো চিন্তা করে নাই আপনারা আমাদেরকে এত পছন্দ করবেন। আর আমরা যখন ভিডিও শুরু করি তখন কিন্তু মা ছেলেরাই ভিডিওটা শুরু করি, তো সেই জন্য কিন্তু আমাদের পরিবারের কে কোথায় কি আছে না আছে সেগুলা দেখানো হয় নাই, বলা হয় নাই। আর যেহেতু আমরা কমেডি ভিডিও করি, আপনাদেরকে হাসাতে চেষ্টা করি, তো আমরা নাঈম ইভেনকে নিয়ে যা যা করি সেগুলাই করি। কিন্তু আপনারা যখন জানতে চাচ্ছেন যে নাঈম ইভেনের বাবা কোথায়, আসলে আমার আপনাদেরকে জানানো উচিত, তো সেই জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। তো নাঈম ইভেনের বাবা আসলে জীবিত আছে, আমাদের মাঝে আছে। উনি প্রবাসী, উনি বিদেশে থাকে, তো সেই জন্য হয়তোবা আমরা সবসময় ওনাকে ভিডিওতে দেখাতে পারি না, কারণ হচ্ছে উনি যেহেতু বিদেশে থাকে তো ওনাকে দেখানোটা আমাদের সম্ভব হচ্ছে না। আর যেহেতু আমরা মা ছেলেরা তিনজনে ভিডিও করি সেজন্য তো ওনাকে আমরা তো সবসময় পাই না। আসলে উনি আমাদের মাঝে আছে, আমাদের চারজনের পরিবার আলহামদুলিল্লাহ অনেক সুখী পরিবার। আর আপনারা যদি নাঈম ইভেনের বাবাকে দেখতে চান, আমি চেষ্টা করব যে নেক্সট টাইম উনি আসলে তাহলে তাকে দেখাতে। তো সেজন্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কি আপনারা নাঈম ইভেনের বাবাকে দেখতে চান কিনা। যাদের এতদিন থেকে নাঈম ইভেনের বাবা কোথায় এটা জানার আগ্রহ ছিল, আশা করি আজকে আপনারা জানতে পারছেন। আজকের রান্নাবান্নাটা নাঈম ইভেনে করছে, তো আমরা খেতে বসে গেছি। আর এখানে আমি কিছু আচার এবং কি শুটকি অর্ডার করছি। তো শুরুতে আমি এখানে মাংসের আচার দিয়ে খেয়ে দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক টেস্টি আচারগুলা। তারপরে আমি কিছুটা রসুনের আচার এবং কি চিংড়ির বালাচাও আমি খেয়ে নিচ্ছি। আমি আর কে রয়্যাল মার্ট থেকে এটা অর্ডার করছি, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। আমি ফেসবুক লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। অনেক মজা লাগে। অনেকেই কিন্তু কক্সবাজার থেকে চিংড়ির বালাচাও আনেন, আপনারা চাইলে কিন্তু এই ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন। তো আশা করি আপনারা এতদিন আমাদেরকে যে প্রশ্নগুলো করছেন, আপনাদের যে কৌতূহল ছিল আমাদের পরিবার নিয়ে এবং কি নাঈম ইভেনের বাবাকে নিয়ে, আজকের ভিডিওতে সব কিছু খোলামেলা হয়ে গেছে। আর আশা করি আপনারা ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।